মাছ ধরা দেখতে কার না ভালো লাগে, তাই না? আর তা যদি হয় জাল ফেলে মাছ ধরা, তাহলে তো কথাই নেই। আর বাঙালিরা তো জাল দিয়ে মাছ ধরবে, তা দেখতেও তো সুন্দর লাগে। আর জাল দিয়ে মাছ ধরার একটা অন্যরকম অনুভূতি রয়েছে, যা গ্রামে বেশিরভাগ সময় দেখা যায়, শহরে খুবই কম দেখা যায়। কিন্তু আমি শহরে বসেই এরকম সুন্দর একটা মুহূর্ত বা সুন্দর একটা দৃশ্য আমি পেয়ে গেলাম। তো এই যে আমরা রূপসা ব্রিজে ঘুরতে এসেছিলাম, তো রূপসা ব্রিজের এপারে না ওপারে, আমরা যেহেতু এপারে থাকি ওপারে এসেছি, তো ওই ওপার থেকেই এই ব্রিজের নিচে এই কাকুটা খুব সুন্দর করে জাল ফেলে ফেলে মাছ ধরছিল। আর এটা প্রায় হচ্ছে বিকালের দিকে, সন্ধ্যা হয়ে আসবে তার কিছুক্ষণ আগে। তো এই যে এই কাকু জাল ফেলে ফেলে মাছ ধরছে, আর এরকম বিকালের দিকে নাকি অনেক মাছ পাওয়া যায়। তো আজকে কাকুর অনেক ব্যাড লাক, আসলে আমরা ছিলাম সেই জন্য কি ব্যাড লাক কিনা জানি না, আজকে কাকু বেশি একটা মাছ পায়নি, অন্যদিন নাকি অনেক বেশি মাছ পায়। কাকুকে বললাম, কাকু আপনি যে মাছ ধরছেন আমি কি একটা ভিডিও করতে পারি? তো কাকু বললো কোনো সমস্যা নাই, তুমি করো। তো আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম দূর থেকে যে কাকু অনেক দূর থেকে মাছ ধরতে ধরতে আসছিল। তো আমিও কাকুর এই মাছ ধরা দেখে আমিও খুব অবাক হয়ে আমি এই যেহেতু শহরে এরকম একটা দৃশ্য আমি আসলে সচরাচর দেখতেই পারি না, তো আমিও ভিডিও করা শুরু করলাম। তো এই যে কাকু এখানে মাছ ধরছে। তো আমরা ঘুরতে এসেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার মা আর হচ্ছে আমার ভাই। তো এই যে আমার মা বলল যে দাদা দেখি আপনি কি কি মাছ পেয়েছেন, আমি একটু দেখতে চাই। তো এই যে খাড়ই বলে, তো খাড়ই থেকে এই যে মাছ বের করে করে দেখছিল আমার মা। তো অনেক চিংড়ি মাছ আর ছোট ছোট কি মাছ যেন, এরকম অনেকগুলো মাছ পেয়েছে এই কাকু। তো এদিকে খুব সুন্দর করে কাকু মাছ ধরছে। আর আমি না এই জাল ফেলতে পারি না, আমি মামা বাড়ি গিয়ে অনেক চেষ্টা করেছি যে আমি জাল ফেলে মাছ ধরার। তো এই যে হাতে একটা কি মাছ দেখলো, এটা মেবি কোরাল মাছ, কোরা কোরাল বা ভেটকি মাছের ছোট বাচ্চা। তো কাকু এই যে মাছ ধরতে ধরতে এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসতেছে প্রায়, আস্তে আস্তে চারিদিক কালো হয়ে যাচ্ছে। তো ওই যে মাছ ধরতে ধরতে এদিক থেকে ওদিক চলে যাচ্ছে, সে অনেক দূর চলে গিয়েছে মাছ ধরতে ধরতে। আর আমরাও তার পিছু পিছু মাছ ধরা দেখছি, আমরাও কিন্তু তার পিছু পিছু চলে গিয়েছি অনেকটা দূর। তো ওই যে তোমরা দেখতেই পাচ্ছ, তো কাকু কি সুন্দর করে জাল ফেলছে আর আস্তে আস্তে টেনে টেনে তুলছে। তো সত্যিই আজকে কাকুর অনেক ব্যাড লাক, তেমন একটা মাছ পাচ্ছে না। তো আমাদের বলছিল যে অন্যদিন আমি অনেক বড় বড় মাছ পাই, আজকে কেন পাচ্ছি না বুঝতে পারছি না। তো আমিও বললাম যে হয়তো আমরা রয়েছি এত মানুষ দেখে হয়তো মাছে ভয় পেয়ে গেছে বা মাছ আসতেছে না। তো এদিকে দেখো ওই যে জামা প্যান্ট খুলে ওদিকে অনেক ছেলেপেলেরা নদীতে নেমেছে স্নান করতে। তো ওরা নদীতে নেমেছে স্নান করছে, আর সাথে একটা ফুটবলও নিয়েছে।
ওই যে ফুটবল খেলছে, ওদিকে পার্কের মতনও আছে, নৌকাও চড়ছে, আবার দোলনায়ও ঘুরছে। তাই এদিকে আমি চলে আসলাম এদের খেলা দেখতে। তো এদিকে এরা খেলা করতে করতে এরা আবার পিলারের উপর গিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে নদীতে পড়ছে। তো আমি বলছি, এই তোমরা ঝাঁপ দাও, ঝাঁপ দাও, তাড়াতাড়ি ঝাঁপ দাও। দেখো কত সুন্দর করে এরা খেলাধুলো করছে নদীর ভিতর বসে এরা ফুটবল খেলছে। তা আমার তো খুবই ভয় লাগে এরকম নদীতে নেমে স্নান করতে বা নদীতে নামতে। আমার কেন জানি মনে হয় যে নদীতে কুমির আসছে, কুমিরে যদি ধরে নিয়ে যায়। তা এদের কি কোনো ভয় ডর কিচ্ছু নাই। আর ওদিকে দেখো ওই যে পিলার থেকে লাফ দিয়ে লাফ দিয়ে পড়তেছে এক একজন। তো এরকম ঘুরতে বের হলে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমাদের চোখের সামনে আসে। তো এরকম প্রতিটা মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে রাখি। আমার কাছে তো খুবই ভালো লাগে এরকম প্রতিটা মুহূর্ত, মনে হয় যে আমি সব কিছু স্মৃতি হিসেবে রেখে দিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।